সামনে কুরবানির ঈদ আসতেছে, আজ আমি আপনাদেরকে বিফ রেজালা রান্না করে দেখাবো। বিফ রেজালা রান্না করতে কি কি লাগে এবং কিভাবে রান্না করবেন সব কিছু প্রস্তুত প্রণালী আর এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তা আমি এখানে গরু মাংস নিয়েছি, মূলত দুই কেজি গরু মাংস নিয়েছি। তো দুই কেজি গরু মাংস রেজালা রান্না করতে যা যা লাগে, গরু মাংস দুই কেজি, পেঁয়াজ কুচি দুই কাপ, পেঁয়াজ বাটা চার টেবিল চামচ, ধনে গুঁড়া দুই টেবিল চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, পোস্ত দানা দুই চা চামচ, এলাচ দারচিনি জয়ফল জয়ত্রী দুই দুই ভাগের এক চার চামচ, লাল মরিচ গুঁড়া চার চা চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, গোলমরিচ ও লং পনেরো বিশটি, টক দই দুই থেকে চার কাপ মানে দুই ভাগের চিনি দুই চা চামচ, কাঁচামরিচ দশ বারোটি, তেল ও ঘি দুই কাপ, সিরকা চার টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার যা যা উপকরণ লাগবে আমি সব কিছু বললাম। এরপরে দেখুন আমি কিভাবে রান্না করি। তো প্রথমে আমি কিন্তু গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দেওয়া যাওয়ার পরে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে মেখে যেকেও বসাতে পারেন। তো আমার কষিয়ে রান্না করাই মাংসটা বেশি পছন্দ হয়, তাই আমি কষিয়েই রান্না করি। আপনারা চাইলে মেখে যেকেও বসাতে পারেন। আমার এভাবে ভালো লাগে তাই আমি এভাবেই রান্না করি। সো দেখতে থাকুন ফুল ভিডিওটি, আমার সাথে থাকুন। খুবই মজাদার খেতে। আসলে মাংস কিন্তু বিশেষ করে গরুর মাংস কিন্তু আমার আমাদের সকলেরই পছন্দের একটি খাবার। তো আমরা কিন্তু সব ধরনের মশলাগুলো দিয়েই ভালো করে কষিয়ে নেব। তো তারপরে আমি বলতেছি কিভাবে হাড় সহ গরুর মাংস বড় করে কেটে পরিষ্কার করে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, ঘি ভাতে সব উপকরণ দিয়ে সব উপকরণ দিয়ে চাইলে আপনারা মেখে রাখতে পারেন আধা ঘন্টা। তারপরে কড়াইতে বা পাতিলে বা ননস্টিক যে কোনোতেই যারা যেভাবে যারা যে ইয়াত রান্না করেন সেটার মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে অর্ধেক তুলে রাখুন। বাকিটুকু বেরেস্তার মাখানো মাংস ঢেলে দিয়ে মৃদু আঁচে কষাতে থাকুন। মাংস পানি ছেড়ে গেলে ঢেকে দিয়ে রান্না করুন যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত, বা দশ পনেরো মিনিট। মাংস সিদ্ধ না হলে এক কাপ গরম পানি দিয়ে রান্না করুন। আর দশ মিনিট মাংস সিদ্ধ হয়ে গেলে ঝোল শুকিয়ে তেলের উপর উঠে এদের কাঁচামরিচ ও বেরেস্তা সরিষা দিয়ে নামিয়ে নিন। চাইলে আপনারা এমনি রান্না করতে পারেন। আর আমি তো মশলা সব একসাথে কষিয়ে নিই। তো আমি কিন্তু আবার একটু সাথে টমেটোও দিই। আমার টমেটো দিলে মাংসটা খেতে খুব ভালো লাগে, তাই আমি বিশেষ করে টমেটোও দেই। তো আমি এখন কিন্তু মাংসগুলো আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কি কষিয়ে নিলে কিন্তু মাংসটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে। মশ গরু মাংসর মশলা যত কষিয়ে নেওয়া যায় ততই খেতে ভালো লাগে। তো আমি দেখতাম আমার মা গরু মাংস এর মশলা খুবই কষিয়ে নিত, আর মশলাটাও একটু একটু বেশি করে দিত। আর বিশেষ করে গরু মাংস ঝাল হলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। I think যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য আর কি, যারা ঝাল পছন্দ করেন না তাদের কিন্তু তো গরু মাংস বিশেষ করে ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ঝাল হলেই কিন্তু অনেক ভালো লাগে। তা আমি কিন্তু সবগুলো মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যদি আমার ঝোল লাগে তারপর ঝোল দেবো, আর ঝোল না লাগলে আমি এভাবেই কষিয়ে নেব। আর ঝোল না লাগা পর্যন্ত যদি সিদ্ধ হয়ে যায় মাংসটা তাহলে আমি আর ঝোল অ্যাড করব না। আর যদি দেখা যায় মাংসটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে যায় তাহলে তো ভালো। অনেক সময় দেখা যায় অনেক মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু মাংসের উপরে বিশেষ করে ডিপেন্ড করে। মাংস যদি ভালো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি অনেক সিদ্ধ হয়ে যায়। আবার দেখা যায় কি কোনো মাংস একটু সময় নেয়, মানে যদি মাংসটা একটু কোনো ইয়া থাকে আর কি, যাই হোক একটু ভেজাল মেজাল থাকে আর কি। আর দেখবেন আপনি টাটকা মাংসটা, আর বিশেষ করে কুরবানির মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর কুরবানির মাংস তো খেতে অনেক স্বাদ, আপনি সারা বছর মাংস খেয়ে যে স্বাদ পাবেন না, তো কুরবানির মাংস কিন্তু যেভাবেই রান্না করা হয় খুবই স্বাদ লাগে, মানে বলা হয় না, এটা হচ্ছে আল্লাহর রহমত। তো সামনে কুরবানির ঈদ, আমরা কিন্তু বিশেষ করে গরু মাংস রান্নার জন্য আমরা যারা গৃহিণী গরু মাংস কীভাবে রান্না করলে পারফেক্ট হবে, কিভাবে মজাদার হবে সেদিকে আমাদের বিশেষ করে নজর থাকে। তো আমার কিন্তু মাংসটা প্রায় অলরেডি হয়ে গেছে, তো আমি কিন্তু কষিয়ে কষিয়ে নিয়েছি। তো এটা কিন্তু এরপরে আপনি কিছু বেরেস্তা দিয়ে ভালো করে নেবেন। তারপরে আপনি জল শুকিয়ে তেলের উপর উঠে এলে কাঁচা তেল মানে তেল উপরে উঠে কাঁচা মরিচ ও বেরেস্তা ছিটিয়ে দিয়ে দেন। এরপরে হয়ে গেল আপনার বিফ রেজালা, সুস্বাদু খাবার। সবাই তখন থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।